সন্তানকে বড় মানুষ করতে চাইলে ছোটবেলায় শেখান এই সাতটি জিনিস, জীবন বদলে যাবে। ধরুন কুড়ি বছর পর আপনি নিজের ছেলে মেয়ে দেখলেন কি একজন তাকে সম্মান করে বলছে, আপনার সন্তানটা সত্যি বড় মনের মানুষ। আপনি চোখ বন্ধ করে এক ফোঁটা পানি ফেললেন, কারণ আপনি জানেন এটা আজকে আপনার দেওয়া শিক্ষার ফল। হ্যাঁ, সন্তানকে বড় মানুষ বানানো যায় না টাকা দিয়ে, বড় স্কুলে পড়ালেই হয় না, তাকে গড়ে তুলতে হয় ছোটবেলায় এমন কিছু জীবনের শিক্ষা দিয়ে যা তার চারিত্রিক ভিত তৈরি করে। আজ আমি আপনাকে বলবো এমন সাতটি শিক্ষা যা আপনি যদি ছোটবেলায় সন্তানকে দেন, তাহলে সে শুধু সফল হবে না, সে হবে ভদ্র, সচেতন, আত্মবিশ্বাসী এবং একজন আসল মানুষ। আসুন প্রতিটি শিক্ষা উদাহরণ সহ বুঝে নিই, যেন আপনি আজ থেকেই শেখাতে শুরু করতে পারবেন। নাম্বার ওয়ান, ভুল করলে ভয় নয়, শিক্ষা নিতে শেখাও। আপনার সন্তান যদি দুধ গরম করতে গিয়ে উল্টে ফেলে দেয়, আপনি যদি তখন চিৎকার না করে বলেন, তুমি চেষ্টা করেছিলে, ভুল করা দোষ না, এবার একটু বেশি সাবধান হও, তাহলে সে শিখবে ভুল মানে শিক্ষা, না যে বোকা খাওয়া। ভবিষ্যতে সে ভয় নয়, আত্মবিশ্বাস নিয়ে সিদ্ধান্ত নিতে শিখবে। নাম্বার দুই, সব মানুষের প্রতি সমান সম্মান রাখো, কাজ দেখে নয়, মন দেখে বিচার করো। একবার বাইরে গেলে যদি আপনার সন্তান রিক্সাওয়ালাকে তুই বলে, তখন তাকে থামিয়ে বলুন, তুমি যেভাবে আমাকে সম্মান করো সেভাবে তাকেও সম্মান করো, কারণ সে তোমার চেয়েও কঠিন পরিশ্রম করে। তাতে তার ভিতরে সম্মানবোধ তৈরি হবে, যেটা বড় হয়ে সমাজকে বদলাতে পারে। নাম্বার তিন, নিজের কাজ নিজে করতে শেখো, এতে গর্ব আছে, ছোট নয়। সন্তান স্কুলের ব্যাগ গোছাতে না চাইলে যদি আপনি করে দেন, সে শিখবে আমি করব না, কেউ না কেউ করে দেবে। কিন্তু আপনি যদি বলেন তুমি পারবে, আমি পাশে আছি, সে নিজের কাজ করবে, গর্ব অনুভব করবে এবং নিজের দায়িত্ব নিতে শিখবে। নাম্বার চার, না বলতে শেখো, অন্যায় হলে মুখ বন্ধ করে থেকো না। ধরুন কেউ আপনার সন্তানকে বলে, ওই দুধ চুরি করে খাও, কেউ জানবে না। সন্তান যেন সেই সময় বলতে পারে, না, এটা ঠিক নয়, আমি মিথ্যে বা চুরি করতে পারি না। এই শিক্ষা আপনার সন্তানকে সৎ ও নীতিবান করে তুলবে। নাম্বার পাঁচ, সত্য বলো, ভয় পেলেও বলো, মা বাবা সব কিছু বুঝবে। সন্তান যদি বই হারিয়ে ফেলে, ভয় পেয়ে মিথ্যে বলে, আমি বই আনতে ভুলে গেছি, আপনি যদি তখন বলুন, তুমি সত্যি বলেছ, এটা অনেক বড় ব্যাপার, তাহলে সে ভবিষ্যতে যে কোনো ভুল, ভয়, কষ্ট আপনাকে জানাবে, লুকাবে না।
নাম্বার ছয়, যা আছে তাতে খুশি থাকা শেখো, ঈর্ষা নয়, কৃতজ্ঞতা হোক। যদি সন্তান বলে ওর নতুন সাইকেল আছে, আমার পুরনো, আমার আর ভালো লাগে না, তখন আপনি বলুন, তোমার সাইকেলটা তোমার জন্যই, তুমি কত কিছু করতে পারো ওটা দিয়ে। অন্যের জিনিস দেখে মন খারাপ করো না, বরং নিজের জিনিস ভালোবেসে দেখো। এই শিক্ষা সন্তানকে লোভ থেকে রক্ষা করবে ও আনন্দ থাকতে শেখাবে। নাম্বার সাত, তুমি যা বিশ্বাস করো সেটার পেছনে দৌড়াও, নিজের উপর বিশ্বাস রাখো। সন্তান যদি বলে আমি ডাক্তার হতে চাই, কিন্তু সবাই বলে আমি পারবো না, তখন আপনি বলুন, তারা কি বলছে সেটা গুরুত্বপূর্ণ নয়, তুমি যদি চাও আর চেষ্টা করো, তুমি পারবে। এই কথাই তাকে ভবিষ্যতে চ্যালেঞ্জে সাহসী করে তুলবে। সন্তান গড়তে হয় ধীরে ধীরে, শুধু টাকা, স্কুল, মোবাইল বা খেলনা দিয়ে নয়, তাকে গড়তে হয় ভালোবাসা, বোঝানো আর শেখানোর মাধ্যমে। আপনি যদি এই সাথে শিক্ষা ছোটবেলায় সন্তানকে দেন, বিশ্বাস করুন সে এমন একজন মানুষ হবে যার জন্য আপনি গর্ব অনুভব করবেন আর সমাজ কৃতজ্ঞ থাকবে। আপনি মা বাবা হিসেবে এই পৃথিবীর সবচেয়ে বড় কাজটা করছেন, একজন মানুষ তৈরি করছেন, সেটা যেন হয় ভালো মানুষ। যদি এই কথাগুলো আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি শেয়ার করুন এবং মা বাবার সঙ্গে যারা সন্তানকে বড় মানুষ করতে চান, লাইক দিন, মতামত দিন কমেন্টে। আর এমন আরও সুন্দর ও দরকারি ভিডিও পেতে সূর্য সংসারের আলো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।